বর্ষা আসতে না আসতেই আপনারা অনেকে প্রশ্ন করছেন যে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কেন হলুদ হচ্ছে, কোন ওষুধ প্রয়োগ করবেন? এই নিয়ে আমি আগে ভিডিও তৈরি করেছি, কিন্তু আপনারা এত প্রশ্ন করছেন যে ভাবলাম আজকে একটা ছোট করে এই সমস্যা এবং তার সমাধান নিয়ে ভিডিও তৈরি করি। দেখুন, লেবু গাছের পাতা বিভিন্ন কারণে হলুদ হতে পারে। লক্ষণ দেখে আপনাকে নির্ণয় করতে হবে যে ঠিক কী কারণে লেবু গাছের পাতা হলুদ হচ্ছে, তাহলেই আপনি সঠিকভাবে চিকিৎসা করতে পারবেন। রোগটা যদি নির্ণয় করতেই না পারেন তাহলে চিকিৎসা করবেন কি করে? ভুলভাল ওষুধ দেবেন, সেটা গাছের আরও ক্ষতি হবে। এই ভিডিওতে আপনাদেরকে গাছের পাতা দেখিয়ে আমি সরাসরি বুঝিয়ে দিচ্ছি কোন কারণের জন্য কোন লক্ষণ লেবু গাছের পাতায় ফুটে ওঠে। নমস্কার বন্ধুরা, RAJ Gardens এ আপনাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছেন আমার ছাদ প্রায় খালি, সমস্ত গাছ চলে গেছে আমার বাগান বাড়িতে। কিন্তু আজকে এতটাই ওয়েদার খারাপ যে আমি সেখানে গিয়ে ভিডিও করতে পারিনি, তাই আজকে ভাবলাম যে এই ছাদ থেকেই একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। গাছের পাতা হলো তার মনের আয়না, তার শরীরের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা তার লক্ষণটা পাতার মধ্যে ফুটিয়ে তোলে। সেই লক্ষণ দেখে আমাদেরকে রোগ নির্ণয় করতে হয়। প্রথম যে কারণটির কথা বলবো, যে কারণে সবথেকে বেশি লেবু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, সেটা হচ্ছে nutrient deficiency. এই যে লেবু গাছটি, উপরের পাতাও নয়, নিচের দিকের পুরনো পাতাও নয়, মাঝখানের দিকের যে পাতাগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা হলুদ এবং সবুজের স্ট্রাইপ তৈরি হচ্ছে। এই যে মধ্যশিরা রয়েছে, তারপরে যে উপশিরাগুলো গিয়েছে সেই উপশিরাগুলো বরাবর একটা সবুজ স্ট্রিপ, একটা হলুদ স্ট্রিপ। এই যে অবস্থাটা, এই যে লক্ষণটা, এই লক্ষণ দেখে আপনি বুঝবেন যে গাছে জিঙ্কের ডেফিসিয়েন্সি হয়েছে। এগুলো গাছের নিচের দিকের পাতা এবং এটা ওপর দিকের নতুন পাতা। দেখুন যে এই নতুন পাতা বা পুরনো পাতায় কোনো পাতায় কিন্তু এই সমস্যাটা নেই, কারণ এই সমস্যাটা হয় গাছের মিডিল লিফে। এই যে নতুন পাতা দেখতে পাচ্ছেন, এগুলো একটু হালকা গ্রিন, এটা কিন্তু কোনো সমস্যা নয়। এই নতুন পাতা যখন ফ্যাকাশে হলুদ হয়ে যাবে তখন বুঝবেন যে গাছে সালফার ডেফিসিয়েন্সি হয়েছে। অনেক সময় দেখবেন গাছের এই যে নিচের দিকের পাতা, তার ডোগাটা এরকম ভিয়ের মতো শেপ নিয়ে এদিকটা হলুদ হয়ে যায় এবং ক্রমশ এদিকে এগোতে থাকে, বা কখনো কখনো গোটা পাতাটাই হলুদ হয়ে যায়। তখন বুঝবেন গাছে নাইট্রোজেনের ঘাটতি হয়েছে। নাইট্রোজেন ডেফিসিয়েন্সির লক্ষণ সবসময় গাছের পুরনো পাতার মধ্যে ফুটে ওঠে।
এই যে গাছের পাতাটা দেখাচ্ছি, এই পাতা দেখে আপনারা চিনতে পারছেন এটা কি গাছ? এটা হচ্ছে পাট গাছ। লেবু গাছের পাতায় এরকম লক্ষণ নেই বলে আমি এই পাতাটা দেখাচ্ছি। পাতাটা ভালো করে দেখুন যে গোটা পাতা হলুদ হয়ে গেছে, শিরা উপশিরাগুলো গাঢ় সবুজ রয়েছে। এই রকম যখন লক্ষণ গাছে ফুটে উঠবে তখন বুঝবেন যে সেই লেবু গাছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হয়েছে। এই ডেফিসিয়েন্সিটা ফুটে ওঠে নিচের দিকের পুরনো পাতায়। ম্যাগনেসিয়াম deficiency যেমন গাছের পুরনো পাতায় ফুটে ওঠে, সেম লক্ষণ যখন গাছের নতুন পাতায় ফুটে ওঠে তখন বুঝবেন যে গাছে ম্যাঙ্গানিজের deficiency হয়েছে। আরও দুটি কারণে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, সেটা হচ্ছে আয়রন এবং কপার। নতুন পাতা যখন দেখবেন যে পাতা বেরোনোর পর পাতার এই ডোগাগুলো হলুদ হতে শুরু করে এবং হলুদ হওয়ার পর পোড়া পোড়া একটা ভাব হয়, তখন জানবেন যে গাছে কপার deficiency হয়েছে। আর যখন আয়রন deficiency হবে তখন এই যে নতুন পাতাগুলো তখন আস্তে আস্তে হলুদ হয়ে যাবে এবং হলুদ হয়ে যাওয়ার পর সে হলদে ভাবটা সাদাটে ভাবে পরিণত হবে এবং তার ফলে এই যে শিরা উপশিরাগুলো স্পষ্ট হয়ে ফুটে ওঠে, তখন জানবেন যে গাছে আয়রন দিতে হবে। নিউট্রিনের ঘাটতির জন্য যখন গাছের পাতা হলুদ হয়ে যায় তখন তাকে বলে ক্লোরোসিস। ক্লোরোসিস হলো লস অফ ক্লোরোফিল, অর্থাৎ সবুজ কণা নষ্ট হয়ে গিয়ে গাছের পাতা হলুদ হতে থাকে। Nitrogen, magnesium, sulphur, copper, iron এবং ম্যাঙ্গানিজ ক্লোরোফিল তৈরিতে বিশেষভাবে সাহায্য করে। এই যে সমস্যার কথা এতক্ষণ আলোচনা করলাম, এটা কিন্তু বর্ষার সময় বেশি দেখা যায়। তার কারণ আপনি যেভাবেই মাটি তৈরি করুন না কেন, বর্ষার জল পেয়ে সেটা কম বেশি কম্প্যাক্ট হয়েই যায়, ফলে মাটি থেকে খাবার গাছ ঠিকভাবে গ্রহণ করতে পারে না এবং ক্লোরোসিস দেখা দিতে শুরু করে। আপনারা হয়তো ভাবছেন যে মাটিতে তো পর্যাপ্ত এই খাবারগুলো দিয়েছেন, তা সত্ত্বেও কেন এই সমস্যা দেখা দিচ্ছে? তার কারণ হচ্ছে মাটিতে এমন একটা পরিস্থিতি অনেক সময় তৈরি হয়, পর্যাপ্ত খাবার থাকা সত্ত্বেও গাছ তা গ্রহণ করতে পারে না। ধরুন মাটিতে পিএইচ লেভেল গড়বড় হয়ে গেছে, সোডিয়াম বেশি হয়ে গেছে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম বেশি হয়ে গেছে। এই রকম পরিস্থিতি হলে পরে গাছ কিন্তু পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারে না। যে সমস্ত পুষ্টিমৌলগুলোর কথা বললাম, এগুলোকে যদি চিলেটেড আকারে গাছে দিতে পারেন, গাছের গোড়ায় যেমন দিতে পারবেন, স্প্রেও করতে পারবেন। এবং সবথেকে বড় ব্যাপার যে চিলেটেড ফর্মে থাকা এই পুষ্টিমৌল যে কোনো রকম মাটিতে ভালো কাজ করে।
বর্ষার সময় ফাঙ্গাসের আক্রমণ হলেও গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। কয়েক মাস আগে এই গাছটিতে ডাউনি মিলডিওর আক্রমণ হয়েছিল। ট্রিটমেন্ট করার পর গাছটা এখন পুরোপুরি সুস্থ আছে। বর্ষার সময় এই ডাউনি মিলডিওর প্রকোপ কেন বেশি দেখা যায়? এই সময় টেম্পারেচারটা কম থাকে, কিন্তু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, আর সব সময় ভেজা থাকে গাছের পাতা। এই তিনটে পরিবেশ ডাউনি মিলডিওর যে প্যাথোজেন তাকে সক্রিয় হয়ে উঠতে ভীষণভাবে সাহায্য করে এবং তিন চার দিনের মধ্যে গোটা একটা গাছকে একদম গ্রাস করে ফেলে। গাছকে কোন সময় বড় পটে ট্রান্সফার করবেন তা নিয়ে যে ভিডিওটা তৈরি করেছিলাম, সেই ভিডিওতে আমি এই গাছটির ছবি দেখিয়েছিলাম। তখন গাছটা একেবারে সুন্দর সবুজ সতেজ ছিল, কিন্তু দেখুন টানা কয়েকদিন বৃষ্টি হয়ে চলেছে, ফলে আমি কোনো কিছু স্প্রে করতে পারিনি। তার মধ্যেই এই গাছে একদম ডাউনি মিলডিউ ছেয়ে গিয়েছে। এই যে এত সুন্দর একটা গাছে এইরকমভাবে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তার ভিলেন কিন্তু পাশে থাকা আমার এই ঝিঙে গাছটি। ঝিঙে, শশা, কুমড়ো, লাউ এই ধরনের লতানো গাছে ডাউনি মিলডিউর আক্রমণ খুব বেশি হয়। গাছটি আমার একদম এই লেবু গাছের পাশে রয়েছে। ঝিঙে গাছ থেকে ডাউনি মিলডিউর ফাঙ্গাস এই গাছটাকে পুরো ছেঁকে ধরেছে। দ্রুত ব্যবস্থা যদি না নিতে পারি তাহলে কিন্তু ফলের মধ্যেও এই রোগের প্রভাব পড়বে, ফলের গায়ে স্পট দেখা যাবে। আপনার কোনো গাছে যদি ডাউনি মিলডিউ এভাবে আক্রমণ করে তাহলে এই আক্রান্ত গাছটিকে কিন্তু অন্যান্য গাছের সঙ্গে রাখবেন না, বাগানের এক কোণে নিয়ে গিয়ে গাছটাকে ট্রিটমেন্ট করবেন, না হলে এই গাছ থেকে অন্যান্য গাছেও রোগ ছড়িয়ে পড়বে। ডাউনি মিলডিউয়ে আক্রান্ত হলে আপনারা ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, সেটাই ডাউনি মিলডিউয়ের ওপর ভালো কাজ করে। গাছে স্প্রে করার পাশাপাশি মাটিতেও এটি প্রয়োগ করতে পারেন, তাহলে গাছকে সহজেই রোগমুক্ত করা যাবে। ডাউনি মিলডিউ নিয়ে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এ নিয়ে সেপারেট ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা সময় করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ডাউনি মিলডিউ ছাড়া আরেকটি ভয়ঙ্কর ফাঙ্গাস ঘটিত রোগ হলো ক্যাঙ্কার। এই রোগের কারণেও লেবু গাছের পাতা হলুদ হয়ে যায়। পাতার মধ্যে এরকম হলুদ রঙের ছিটছিট দাগ দেখা যায়। এই রোগ প্রতিরোধে কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড ভালো কাজ করে। সাইট্রাস গ্রিনিং বলেও লেবু গাছের একটি মারাত্মক রোগ হয়, যার ফলে গাছের সব পাতা ফ্যাকাশে হলুদ হয়ে যায়। তার জন্য গোড়ায় মিক্সড খাবার দিতে হবে, পাশাপাশি স্প্রে করতে হবে ভালো কোনো মাইক্রোনিউট্রিন। তাতে যদি কাজ না হয় গাছের গোড়ার পুরনো মাটি কিছুটা ফেলে দিয়ে নতুন সার মাটি দিয়ে গাছটি রিপোর্ট করতে হবে। তবে সেটা বর্ষার মধ্যে করবেন না, করবেন বর্ষার পরে।
একদম শেষে যে কারণটির কথা বলবো সেটা হচ্ছে জল। গাছের গোড়ায় যদি জল কম বা বেশি হয় তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। জল যদি কম হয় গাছের পাতা যে হলুদ হতে পারে তা তো আপনারা জানেনই। বর্ষার সময় যেহেতু মাটির মধ্যে বেশি জল থাকে তাই শিকড়ের হালত খারাপ থাকে, পুষ্টিরস ঠিকমতো গ্রহণ করতে পারে না। তবে এটা নিয়ে বেশি চিন্তা করার কোনো কারণ নেই, দেখে নেবেন যে ড্রেনেজ সিস্টেম ঠিকমতো আছে কিনা। যদি তা থাকে তাহলে বর্ষার পর গাছ নিজে থেকেই রিকভার করে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন তো যে লেবু গাছের পাতা কী কী কারণে হলুদ হতে পারে। শুধু লেবু গাছ নয়, এই সময় অন্যান্য গাছের পাতাও কিন্তু এইসব কারণে হলুদ হতে পারে। তাই অযথা চিন্তা করবেন না, লক্ষণগুলো ভালো করে বুঝে নিন, সেই মতো রোগ নির্ণয় করে তার চিকিৎসা করুন, তাহলেই আপনার গাছের সমস্যা দূর হয়ে যাবে। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens এর ফেসবুক পেজ।
আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। নমস্কার।